নমস্কার বন্ধুরা, আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমিও বেশ ভালো আছি। তো আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন। আমি কিন্তু সকাল সকাল উঠে ঘুম থেকে সব বাসি কাজগুলো শেষ করে চান দান শেষ করে পুজোটাও কমপ্লিট করে নিয়েছি। তারপরে উপরে ছাদে কাপড় মিলতে এসেছিলাম, তো একটু প্রাকৃতিক দৃশ্যটা একটু দেখিয়ে দিলাম আপনাদের। আর এইদিকে দেখুন, আমি কিন্তু চান করতে যাওয়ার আগে
মাছটা কেটে রেখে গেছিলাম। তো আপনারা বলুন তো এটা কি মাছ? এটা তো সবারই জানা, এটা হচ্ছে শিঙি মাছ। তো বাবা তো সেই ভোরবেলা উঠে ওই যে মর্নিং ওয়াক করতে যায়, একেবারে মাছ নিয়ে সাড়ে ছটায় বাড়ি ফিরে আসে। তো বাবার তো বিভিন্ন রকমের মাছ খাওয়ার একটা অভ্যেস আছে, তো সেই কারণে বাজারে শিঙি মাছ দেখে শিঙি মাছ নিয়ে চলে এসেছি। তো যাই হোক, আমি এই যে ব্যস্ততার মধ্যে আজকে রান্নাবান্নাটা করে নিলাম, তাই ভিডিওটা করতে পারিনি। তো আজ হয়েছিল শিঙি মাছের ঝোল, আর একটা হয়েছিল আলু বেগুন চিংড়ি মাছের তরকারি, আর সাথে কিন্তু শাক ভাজা, বড়া ভাজা এগুলো ছিল। কিন্তু আমি না ওইগুলো ভিডিওতে দেখাতে পারিনি, কেন তরকারিগুলো গ্যাসে বসিয়ে দিয়ে আমি কিন্তু স্কুলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম, কেন কি আজ একটু স্কুলে কাজ আছে, তার জন্য আগে ভাগে আমাকে যেতে হবে। তো একেবারে রেডি হয়ে খেয়ে স্কুলে বেরিয়ে যাব, তো সেই জন্য আর ভিডিও করতে পারলাম না। আর এইদিকে দেখুন, আমার মেয়েও কিন্তু আজকে মেদিনীপুর যাবে, তার একটু ইউনিভার্সিটিতে দরকার আছে, ওই জন্য ও যাচ্ছে। তো যাই হোক, আমি কিন্তু স্কুলে কাজগুলো সেরে আড়াইটার সময় বেরিয়ে পড়েছি হাজব্যান্ডের সাথে নৈপুর ব্যাংকে যাব। আর সামনে দেখুন কেমন মেঘ করেছে, তো একটু গিয়ে আবার দাঁড়াতে হয়, হঠাৎ হঠাৎ ঝমঝমিয়ে বৃষ্টি চলে আসছে। ওই কারণে রাস্তার মাঝে মাঝে দাঁড়িয়ে দাঁড়িয়ে আড়াইটা থেকে পনেরো মিনিটের রাস্তা প্রায় চল্লিশ মিনিট লেগে গেল। তো আমি তিনটা দশ পনেরোর দিকে পৌঁছালাম। তো আমি যেই ব্যাংকে এসেছি আমার নিজের কিন্তু টাকা পয়সা তোলার জন্য নয় গো, একেবারে স্কুলের অফিসিয়াল কাজের জন্য ব্যাংকে। তো প্রতি মাসে প্রায় একবার দুবার তো ব্যাংকে আসতেই হয়, বই আপডেট, বিভিন্ন রকমের কাজ থাকে, স্কুলেরই কাজ নিয়ে ব্যাংকে আসতে হয়। তো আসি যখন প্রচণ্ড তো লাইন পড়েছে, তো সেই লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে মোটামুটি চারটা পুরো চারটা বাজতে পাঁচ মিনিট বাকি আছে, আমার কিন্তু ব্যাংকের সব কিছু কাজগুলো সেরে ফেলতে পারলাম। তো যেহেতু প্রায় চারটা বেজে গেছে, তো অনেকটা দেরিও হয়ে যাচ্ছে, আর এইদিকে এগরা না গেলেও নয়। আর ছেলে তো সেই তার দাদু ঠাকুমার কাছে বাড়িতে আছে, স্কুল থেকে ফিরে চলে এসছে, আমাকে ফোনও করে দিল।
ওই জন্য মনটাও একটু ভালো হয়েছে। তো বলছি যে আর তো সময় হবে না, তো আজকেই চলে যাই। ওই জন্য আমি আর হাজব্যান্ড দুজনে মিলে এগরা রওনা দিলাম। তো কি জানেন তো, ভাবছেন হয়তো আমি কি অনেক কিছু কেনাকাটা করতে যাচ্ছি? না গো, একেবারেই নয়। তো মাসের এক তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত প্রচুর ইচ্ছে করে এটা ওটা কেনার, তারপরে যেই পনেরো তারিখ পেরিয়ে যায় সব ইচ্ছেগুলো মরে যায়, তো শুকিয়ে যেন ফুলের মতো ঝরে পড়ে যায়। তো যাই হোক, বলতে বলতে আমি এগরা চলে এলাম। তো এগরাতে যাচ্ছি, তো এমন সময় এগরাতে গিয়ে পৌঁছালাম, এত বৃষ্টি হচ্ছে সে আর বলার নয়। তো ওই যে শুধু হাজব্যান্ড আম কিনলো, আর তেমন কিছু একেবারেই নিইনি, যেহেতু সন্ধ্যা হয়ে আসছে আর কন্টিনিউ তো রাস্তাটা আসতে পারছি না। কেন জানেন তো, ওই যে মাঝে মাঝে বৃষ্টি আসছে, দাঁড়াতে হচ্ছে ওই জন্য। তো বৃষ্টিতে ভিজলে তো আমি একেবারেই গলা ফুলে টনসিল একেবারে ঢোল হয়ে যাবে, তার জন্য ভিজবো না বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসছি। আর এগরা গেছিলাম কেন জানেন তো, মিক্সার গ্রাইন্ডার সারাতে দেওয়া ছিল, তো ওটা নেওয়ার জন্য, কিন্তু সে আর হলো না। কেন কি যে দোকানে আমরা দিয়েছিলাম উনি কিন্তু আজ দোকানে নেই, উনি কলকাতা গেছেন মাল করতে। তো সেই কারণে আর কোনো কিছুর ভিডিও করতে পারলাম না, মনের দুঃখে একেবারে বাড়ি ফিরে চলে এলাম। তো এখন যে বাড়ি ফিরলাম না, এখন বাজে প্রায় ছটা। তো ছটার সময় এসে হাজব্যান্ড আমি আমরা দুজনে মিলে বসে গেছি আম, শসা, লঙ্কা আর পেঁয়াজি দিয়ে মুড়ি খেতে বসে গেছি। আর একটা কথা বলি আপনাদের, আমরা কিন্তু এগরাতে মুড়ি খাবো বলে একটা দোকানে দাঁড়িয়ে চপ মুড়ি নিয়েও ছিলাম, কিন্তু সেই দোকানে এত মাছি দেখে আর খেতে পারিনি, সেইটা ফেলে দিয়েছি। তারপরে এসে অযোধ্যাপুর থেকে প্রদীপদার দোকান থেকে চপ কিনে এনে আমরা দুজনে মুড়ি খেয়ে নিলাম। তো যেহেতু সকালে আমি খেয়ে গেছিলাম, আর তো কিছু খাওয়া নেই, প্রচুর খিদা লেগেছিলো, ওই জন্য মুড়ি টুড়ি খেয়ে কাপড়টা ছেড়ে আমি সন্ধ্যা দেওয়ার কাজটাও কমপ্লিট করে নিলাম। আর এইদিকে দেখুন, মুড়ি এই দুটো কৌটোতে পুরে নিলাম। কেন জানেন তো, আমাদের বাড়িতে যে মুড়ি ভাজা হয় ওটা বাড়িতে না চাল নেড়ে ভাজতে দিতে হয়।
পাতা উল্টে দেখো একটা গল্প লেখা, একটু জানা কাহিনী, কিছু কিছু অজানা। একটা গোধূলি বেলা কোণে দেখা আলোতে, একটু উলু সানাইয়ে সাথে পাকে বাঁধে যে ছবির মতো একটা ছোট্ট ঘরে রং পাল্টে দিয়ে এসে বাঁধবে বাসা। বরণ ডালানো চৌকাঠে সে বরণ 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 বরণ।
একটা গোধূলি বেলা কোণে দেখা আলোতে একটু সানাইয়ে সাত পাকে বাঁধে যে ছবির মতো একটা ছোট্ট ঘরে রং পাল্টে দিয়ে এসে বাঁধবে বাসা, বরণ ডালানো চৌকাঠে সে বরণ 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 বরণ।